শুভ মহালয়া। দর্শক, আজকের দিনের শুরুতেই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানাই। যারা Arambagh TV দেখেন, বাংলাতে আছেন বা দেশের অন্যত্র আছেন কিন্তু বাঙালি, পুজোর সময় বাংলাতে আসতে খুবই মন চাই কিন্তু আসতে পারেন না অনেকে, কর্মসূত্রে বা নানান সমস্যায় থাকেন। আবার কেউ কেউ থেকেই গেছেন, কিন্তু সেখানেও আপনারা এই দুর্গাপুজোকে ভালো করে ভালো করে উদযাপন করেন। এবং দেশের বাইরে এখন Arambagh TV-র দর্শক সংখ্যা তো অনেকটাই বেড়েছে, আপনাদের জন্যে আপনারা শেয়ার করেছেন, ভালোবেসেছেন, তো সেই জন্য বিশ্বের দরবারে Arambagh TV পৌঁছে গেছে। এবং সেই জন্য Arambagh TV জানতেও পারে যে বিশ্বের কোন প্রান্তে বাঙালি কোথায় আছেন, তারা কি করছেন। তো আমি দেখেছি দেশের বাইরেও এই দুর্গাপুজো হয় বাঙালিরা একযোগে। আমি এটাও দেখেছি এবং দেখাবো এবারও সুযোগ পেলে, যে তিথি মেনে হয়তো পুজো করার সুযোগটা হয় না, কারণ এমন দেশ আছে সেখানে কাজের দিন, আমাদের এখানকার মতো তো আর ছুটি হবে না। তো সেখানে দেখেছি 4 দিনের পুজো একসঙ্গে, তারই মধ্যে তিথি। দেখুন, এটা সবটাই মনের বিশ্বাস এবং ভক্তির ব্যাপার। তো এইভাবে উইকেন্ডে ছুটির দিনে তারা মানে পুজো করেন, মানে দুর্গা উৎসব পালন করেন, দুর্গা পুজো করেন। আবেগ, একটা আবেগ, এটা বলার কোনো মানে বলতে কোনো দ্বিধা নেই। তো যাই হোক দর্শক, যারা আছেন Arambagh TV-র দর্শক পৃথিবীর যে কোনো প্রান্তে, তো সকলকেই জানাই দেবীর আগমনী তো দেখতে পাচ্ছেন। সুতরাং ভালো পুজো তো হয়, তার সঙ্গে একটা মানে আলাদা একটা মানে একটা পরিবেশ তৈরি হয় এবং সেই পরিবেশটাই বাংলাতে থেকে আরও বেশি বুঝতে পারি। যদিও এখন অনেক রেষারেষি হয়ে গেছে, ওর পুজোতে যাওয়া যাবে না, তার পুজোতে যাওয়া যাবে না, পুজোর মধ্যেও একটা পলিটিক্যাল কালার ঢুকে গেছে। ওদেরকে সরকার সাহায্য ওদেরকে বেশি করে করবে, ওদেরকে করবে না, এটাও সরকারেরও একটা একচোখ ব্যাপারটা চলে এসছে। ফলে পুজো একটা সকলের মানে বার্ষিক একটা মেলবন্ধন একটা তৈরির একটা জায়গা, কিন্তু কোথাও কোথাও এই বাংলাতে সেটাও বিঘ্নিত হয়ে যাচ্ছে। তার জন্য অবশ্যই মানে বর্তমান যে পলিটিক্স সেটা দায়ী। তো যাই হোক দর্শক, তবুও পুজো আসছে, মানে একটা ভালো আবহ একটা আসছে, ভালো কিছু হোক আগামী দিনে, সেই কামনা থাকবে। আজকে তর্পণ হয়েছে, অনেকেই তর্পণ করেছেন যে উদ্দেশ্যে তর্পণ করা হয়, কিন্তু আজকের দিনটাতে মনে পড়ছে তার কথা। গতবার যাকে নিয়ে অনেক চর্চা হয়েছিল, অনেক তর্পণের আয়োজন করা হয়েছিল, তিনি হচ্ছেন অভয়া। আসলে মানুষ না সময়ের সঙ্গে সব কিছুই ভুলে যান আস্তে আস্তে। গতবার যেভাবে তার জন্য তর্পণ হয়েছিল, এবার দেখবেন সেটা নেই। এটাই হয়। যাই হোক, অভয়া যেখানে আছেন ভালো থাকুন। আমরা অন্তত Arambagh TV যারা দর্শক আছি সেই কামনা, আজকের দিনে সেই কামনা মানে করব।
ভালো কিছু হোক এই বাংলার জন্যে, ভালো কিছু হোক। এবার তো যা হবার তো দেখতে পাচ্ছি, আগামী দিনে যে পুজোটা হবে, আগামী দিন আবার যে মহালয়াটা আসবে, সেদিন যেন বাঙালি উচ্ছ্বাসে একযোগে সুন্দরভাবে পালন করতে পারে। প্রথম মানে পরিবর্তনের পরে প্রথম দুর্গা পুজো বা দুর্গা উৎসব, সেই কামনাও থাকবে আজকের দিনে। যাক দর্শক, অনেকগুলো কথা আজকের দিনে বললাম। ভালো থাকবেন। Arambagh TV-রও শুভকামনা নিশ্চয়ই আপনারা করেন, করবেনও। কিন্তু আজকে আমরা আর একটা কী বিষয়ে নজর রাখবো দর্শক, সেটা হচ্ছে অবশ্যই আজকের দিনে অসুর বধ। পাকিস্তানকে আজকে আমরা আরও একবার বধ করতে চাই, মানে আমাদের ভারতীয় টিম আবারও আজকে বধ করুক, সেটা দেখতে চাই। সেই অপেক্ষাতে আমরা আছি। একটা টেনশন, উত্তেজনা যদি বলেন, হ্যাঁ আছে, আমারও আছে। কারণ যাই হোক ম্যাচটা কিন্তু জিততে হবে। আর আমরা অন্যান্য সময়ে কোনো ম্যাচ হলে আমরা বলি যে খেলাটা জমুক, খেলাটা জমুক, খেলাটা একতরফা না হয়, খেলাটা জমুক। আমরা এক্ষেত্রে খেলা জমাতে চাই না, একতরফা যাই হোক, যে কোনো মূল্যে যদি 5 ওভারে খেলা শেষ হয়ে যায় তাও ভালো, কিন্তু আমরা জিততে চাই, আমরা খেলা জমাতে চাই না। আমাদের এই খেলাটা তো মানে বাধ্যবাধকতার জায়গা থেকে, এটা নিয়ে অনেকের আপনাদের ক্ষোভ বিক্ষোভ ছিল, কেন খেলছে, আমি ব্যাখ্যা দিয়েছি এর আগে, আর নতুন করে দিতে চাই না। শুধু এক লাইনে বলে দিই, না খেললে ভারতেরই ক্ষতি হতো। কারণ এরকম একটা টুর্নামেন্ট থেকে নিজেকে সরিয়ে নেওয়া মানে একটা বড় প্ল্যাটফর্মে ভারতের যে মানে মানে ক্রিকেটের যে ব্যাপারটা সেটা দেখানোর একটা জায়গা কমে যাওয়া, এটা। এবং আপনারা শুনেছেন বিসিসিআই পরিষ্কার করে দিয়েছে যে দেশের সরকারের ঘোষিত সিদ্ধান্ত, আমরা এই ধরনের ইন্টারন্যাশনাল যে কম্পিটিশন সেগুলো খেলবো, কিন্তু দ্বিপাক্ষিক কোনো খেলা খেলবো না। মানে ইন্ডিয়া পাকিস্তান শুধু দুটো দেশের মধ্যে টেস্ট খেলা হবে, সিরিজ খেলা হবে, টি-20 হবে, যেগুলো মাঝখানটায় হচ্ছিল, এইসব হবে না। এটা দেশের সরকারের সিদ্ধান্ত, বিসিসিআইয়ের সিদ্ধান্ত। ফলে এই ধরনের খেলা খেলতে হয়, না হলে দেশের মানে যে মানে প্রতিনিধিত্ব এরকম প্ল্যাটফর্মে সেখান থেকে মানে নিজেদেরকেই বঞ্চিত করে রাখা, তো সেটা কেন পাকিস্তানের জন্য আমরা কেন আমাদের প্রতিভাকে মানে চেপে রাখবো? আর শুধু দ্বিদেশীয় না, আমি ইদানিংকালে আর সেই ধরনের টুর্নামেন্ট দেখতে পাই না খুব একটা, খুব হয়তো কম হচ্ছে। আমরা এর আগে অনেক ছোটোবেলায় খেলা দেখতাম, টাইটান কাপ দেখেছি, হিরো কাপ দেখেছি, অনেক সব দেখেছি না। তিন দেশকে নিয়ে বেশ হাই ভোল্টেজ টুর্নামেন্ট হতো। এখন হয়তো হয় কিছু কেমন, হয়তো কিছু কেমন হচ্ছে, কিন্তু বেশ হাই ভোল্টেজ টুর্নামেন্ট হতো, আমরা খুব মন দিয়ে দেখতাম। তো আমার বক্তব্য যে সেই টুর্নামেন্টেও পাকিস্তান যদি থাকে তাহলে ভারত থাকবে না, এটা আমারও কোথাও বিশ্বাস। কিন্তু এই এশিয়ার ব্যাপার, বিশ্বকাপের ব্যাপার, সেখানে যদি না থাকে টিমটা, টিমের ক্ষতি, দেশের যে প্রতিভা দেখানো যে জায়গাটা সেটা কমে যাওয়া, ফলে সেটা। আর সে সঙ্গে আরও অনেক কিছু ব্যাপারও আছে, সেগুলো মেনটেন করতে হয়। তো সেই জন্য একটা বাধ্যবাধকতার জায়গা থেকে খেলা, এবং শুধু খেলাই, খেলা আর মেলা বা মেলামেশা সেটা না, কিন্তু সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন।
যে প্রথম দিন যে ম্যাচটা হয়েছে সেখানে ভারতের যে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, উনি কী বিহেভ করেছেন, জাস্ট ম্যাচ খেলেছেন, ম্যাচ না টসে হাত মিলিয়েছেন, না ম্যাচ জেতার পরে হাত মিলিয়েছেন। ম্যাচ হয়েছে, খতম। ম্যাচটা খেলতে হতো, খেলেছি, জিতেছি, আমার জয়টাকে ডেডিকেট করেছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেনাবাহিনী, ব্যাস। সেটা নিয়ে বেশি আমরা মাখো মাখো ভাব এসব দরকার নেই, দেখাতে চাই না, সেটা কিন্তু করেছেন সূর্যকুমার যাদব। এবং আজকে যে ম্যাচটা হতে চলেছে দর্শক, আমি আজকে কতগুলো রিপোর্ট আমি দেখতে পাচ্ছি সামনে সব আসছে। যেমন একটা প্রেস মিট হয়েছে, 12 মিনিটের সাংবাদিক বৈঠকে মুখেই আনলেন না পাকিস্তানের নাম, বড় ম্যাচ সামলানোর কৌশল বাতলে দিলেন সূর্যকুমার বা সূর্যা কুমার। মানে পাকিস্তান নামই নেননি, ম্যাচ খেলছেন, অন্য সময় হয়তো টিমের নাম ধরে কথা বলা না, ওরা ওদের এই টাইপের করে বলেছেন। সুতরাং এখনও মেনটেন করছেন। সুতরাং আজকেও আপনারা নিশ্চিত থাকুন, হাত মেলানোর কোনো জায়গা নেই। যে হাত মেলানো নিয়ে পাকিস্তানের লোকেরা, পাকিস্তানের মিডিয়া একেবারে চিৎকার করছিল, এমনকি সূর্যকুমার যাদবকে ওখানকার ওই মোহাম্মদ ইউসুফ ইহানা, যিনি ধর্ম পরিবর্তন করে মুসলিম হয়েছেন, তিনি তো সূর্যা কুমারকে সুয়ার কুমার বলেছেন, হাত মেলাননি বলে। আরে কে রে ভাই, নিজেরাই তো এখন তো শুনছি যে পাকিস্তানকে মানে আরও অন্য নাম দেওয়া হচ্ছে এখান থেকে। আর যে সুয়ার কুমার বলেছেন, এখন মোহাম্মদ ইউনুস হয়েছেন, উনি তো নিজে একসময় সুয়ার খেতেন বা অনেকে বলেছেন বেশি কমেন্টে, এখন বেশি হয়ে গেছে, সুয়ার কুমার বলছেন। আর আমি পাকিস্তানকে দেখছি ওনাকে বলছেন পরকিস্তান, পর্ক পর্ক পর্কিস্তান, বুঝতে পারছেন, পর্ককিস্তান বলছেন, বাধ্য হয়ে ওনারা যেমন বলছেন তেমন তার উত্তর। তো যাই হোক, হাত মেলানোর কোনো জায়গা নেই ভাই। আমরা ওই ভাই তো বলবোই না, মানে আমরা ভালোবেসে খেলছি না, বাধ্য হয়ে খেলছি, নিজেদের প্রতিভা যাতে এ না হয় বা দেশ না খেললে এরকম একটা টুর্নামেন্ট থেকে সরে আসা। আমার ট্রফিটা পেতে হবে সেটার জন্য খেলেনি, ট্রফিটা পেতে হবে সেটার জন্য, মানে চ্যাম্পিয়ন হতে হবে সেটার জন্য খেলেনি, খেলছে দেশের ক্রিকেট যাতে কোনোভাবে কোনো দিক দিয়ে বঞ্চিত না হয় সেই জন্যে। খেলা হবে, ফাইনাল ম্যাচ জিতবে, যদি ট্রফি ওখানকার ওই যিনি আছেন মহসিন নাকভি, এখন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের যিনি হেড রয়েছেন, পাকিস্তান বোর্ডেরও হেড, তো উনি যদি ট্রফি তুলে দেন, সূর্যকুমার যাদব বলেছেন আমরা নিতেই যাব না ওই ট্রফি, আমরা নিতেই যাব না ওই ট্রফি। তার মানে পাকিস্তানের লোকেদের হাত থেকে আমরা ট্রফি নেব না, পাকিস্তানের কারোর সঙ্গে আমরা মঞ্চ শেয়ার করব না, তাতে ট্রফি না নিতে হলেও না নিয়ে চলে আসবো। আমরা ট্রফি নেওয়ার জন্য যাচ্ছি না, আমাদের প্রতিভা দেখানোর জন্য যাচ্ছি, দেশকে এই টুর্নামেন্ট থেকে বঞ্চিত করে যাতে না রাখা হয় সেই জন্য আমরা খেলছি, এটা বুঝিয়ে দিয়েছেন সূর্যকুমার। ফলে কোনো সৌজন্য কুশল মাখো মাখো ভাবের কোনো ব্যাপারে নেই। দেখবেন আজকেও খেলা দেখবেন, তাকিয়ে একে অপরকে তাকিয়ে খেলার কোনো জায়গায় দেখতে পাবেন না, শুধু লড়াই হবে ব্যাট আর বলে। আর বলেওছেন প্রেস মিটে।
তো এইসব ব্যাপার, ওদেরও অনেক গোসা দেখতে পাচ্ছি। যেমন একটা খবর দেখছিলাম, ভারত পাকিস্তান ম্যাচের 24 ঘন্টা আগে শুরু নাটক, সূর্যদের বিরুদ্ধে নামার আগে সাংবাদিক বৈঠক বাতিল করে দিল সলমানের দল, সলমান আগা ক্যাপ্টেন। শুধু নাটক, আগের দিনও নাটক হয়েছিল, ইউএই ম্যাচে হেরে যাচ্ছিল, নাটক করেছিল খেলতে যাব না। কেন না কেন ওই অ্যান্ডি পাইক্রফটকে কেন ম্যাচ রেফারি করা হবে, যিনি আমাদের বিরুদ্ধে আগের দিনে এ করেছেন, বা ভারত ওই রকম আচরণ করলো, হাত মেলালো না, এই করলো না, সেই করলো না, কেন তাদের বিরুদ্ধে রিপোর্ট দিল না? এমনকি তাকে সরানোর জন্য আইসিসিকে তদবির করেছিল। আইসিসি বলেছে ভাগ যাতা নাকি, নিজের মনে মনে ইচ্ছা হয়ে গেল বাদ দিয়ে দিতে হবে, এটা হয় নাই কখনো। আর এত বড় একজন ম্যাচ রেফারি যিনি বিশ্বকাপ খেলিয়েছেন, দায়িত্বপূর্ণ, খুব নাম করা একজন মানুষ, তাকে সরাতে হবে? কি রিপোর্ট? ব্যাপারটা বুঝছো না যে ভারত কোন যন্ত্রণা কোন জ্বালা থেকে খেলতে বাধ্য হয়েছে? তো আইসিসি পাত্তা দেয়নি। আবার সেই সঙ্গে আম্পায়ারদের সম্পর্কে কত কী কথা বলেছেন, আম্পায়ার নাকি আঙুলকে মোদির কাছে রেখে দিয়েছেন, সেই জন্য পাকিস্তান মানে পাকিস্তানের বিপক্ষে কিছু করতে চায় না। অদ্ভুত সব, মানে খেলতে পারে না, অদ্ভুত সব আবদার। এখন আবার সাংবাদিক বৈঠক বয়কট করছেন, টোটালটাই বয়কট হয়ে যাবে টিমটা, সব ফুটানি মার্কা। আর ওই ম্যাচ রেফারির সম্পর্কে খুব মানে এ করা হয়েছিল, কিন্তু আইসিসি সেই তাকিয়ে আবার ম্যাচ রেফারি করে দিয়েছে। রবিবারের ভারত পাক ম্যাচে ম্যাচ রেফারি কে? সেই অ্যান্ডি পাইক্রফট। শনিবারই শটান ঘোষণা করে দিল আইসিসি। বুঝতে পেরেছেন? সুতরাং এইসবের কোনো জায়গায় নেই। এই যে নিচে দেখুন, করমর্দন বিতর্কের কেন্দ্রীয় চরিত্র অ্যান্ডি পাইক্রফটকেই সুপার ফোরে ভারত বনাম পাকিস্তান দ্বৈরথের ম্যাচ রেফারি হিসেবে নির্বাচিত করল আইসিসি। শনিবার কথা জানিয়ে দেওয়া হয়েছে। তো হয় নাকি ন্যাকামো আমার আবদার, হ্যাঁ যা খুশি। ফলে ড্রামা এই যে ইনি অ্যান্ডি পাইক্রফট, জিম্বাবুয়ের বাসিন্দা। তো এই আর কি, ড্রামা প্রচুর করছে পাকিস্তান, কিন্তু করলে কি হবে, পাত্তা পাবে না। আমরা আজকেও খুব পজিটিভ, যদিও খেলা আমরা জানি খেলার কথা বলা যায় না, কিন্তু টিমের যা পারফরমেন্স দেখছেন আপনারা, যা ব্যাটিং অর্ডার সব কিছু, যদিও আগের দিনের ম্যাচটাতে ওমানের সঙ্গে কিছু মানে শিক্ষার পাওয়ার ছিল ভারতের, নিশ্চয়ই সেই শিক্ষা নিয়েছে ভারত। ফলে আজকে পুরো দমে সেই ভুল যেটুকু যা ছিল ওখানে, যেটুকু বুঝতে পেরেছে সেগুলো শুধরে নিয়ে নিশ্চয়ই নামবে। তো পাকিস্তানের বিরুদ্ধে সবসময় ফেভারিট টিম, মানে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ সবসময় খুব মানে টিম খুব আঁটোসাঁটো হয়ে যায়, পাকিস্তান ম্যাচ আমি শুনেছি, ওনাদের গল্প অনেক শুনেছি, যখন ওই কোনো টক শোতে, রিয়েলিটি শোতে বক্তব্য রাখতে এসছেন প্রাক্তন কোনো ক্রিকেটার, তারাও বলেন পাকিস্তান ম্যাচের আগে আমরা সব ফিট হয়ে যায়, আলাদা একটা জোশ কাজ করে। আর করতেই হবে, আবার আজকে মারতে হবে। আমি তো বলেছি এটা খেলা হতে পারে, এটা খেলা না, এটা মারা, পাকিস্তানকে মারা। আমি কালকে শুনছিলাম আবার বর্ডারে নাকি কী সব নিয়ম ভেঙে একটু পাকামো করার চেষ্টা করছিল পাকিস্তান, তো তারও পাল্টা দিয়েছে ওখানে। ফলে বর্ডারেও হবে মার, আর খেলার মাঠেও মার হবে, যেখানেই পাবো সেখানেই মারবো, কোথাও ছাড়বো না। আমরা সখ্যতা করতে যাইনি, যদি কোথাও মুখোমুখি হই কোনো কারণে সেটাকে আমরা যুদ্ধ হিসেবেই নেব। আর ভারত সরকার তো বলেই রেখেছে, এরপর একটা জঙ্গি হামলা হলে সেটাকে আমরা যুদ্ধ হিসেবেই নেব এবং তার প্রত্যাঘাত সেই মতো করেই করব। ফলে দর্শক, ম্যাচ নিয়ে অনেকে আপনারা বলেছেন আগের দিনের ম্যাচকে ঘিরে বয়কট করা উচিত ছিল, কেন খেলতে গেছে। আমি বলেছি বয়কট করলে নিজেরাই বয়কটে পড়ে যাওয়ার মতো অবস্থা। ফলে ওটা কেন আমি আমার টিমকে ওই একটা এর জন্য এত বড় একটা প্ল্যাটফর্মকে আমরা বয়কট করতে যাব পাকিস্তানের জন্য, বরং ওকে যেখানে পাবো সেখানেই হারাবো, মুখের ওপরে মুক্তোর জবাব দেবো, ব্যাস আরও সম্মানের হবে, আরও সম্মানের হবে। প্রথম ম্যাচ হারিয়েছি, আবার যদি এই ম্যাচটাকে হারানো যায় ব্যাস। তারপরে আবার জানি না, এটা সুপার ফোর, চারটে টিম খেলবে এখন, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে খেলবে, ভারত, পাকিস্তান, তারপরে না পাকিস্তান বলবো না, পরকিস্তান, পরকিস্তান মানে শুয়োর স্থান বলবেন। আচ্ছা, আর দুটো টিম হচ্ছে বাংলাদেশ, এদিকে আবার ছোটো ভাই পাকিস্তানের, আর শ্রীলঙ্কা, সবই ভারতের চারধারে চারটে টিম আর কি খেলবে। আফগানিস্তানের একটা সম্ভাবনা ছিল, ও তো কেন এরকম করে ফেললো মানে বোঝা গেল না। তো যাই হোক, এখন এই চারটে টিম একে অপরের সঙ্গে খেলবে, তার মানে ছটা ম্যাচ। ফলে আজকে ভারত আর পাকিস্তান খেলা হচ্ছে। তো এখন যদি এই চারটে টিমের মধ্যে আবার ফাইনালে আবার পাকিস্তান ওঠে, আবার ফাইনাল ম্যাচটা হয়তো ভারত পাকিস্তান হবে। তার মানে আজকের ম্যাচের পরও আর একটা ম্যাচ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শ্রীলঙ্কাও ভালো খেলছে, ফলে ফাইনালটা শ্রীলঙ্কার সঙ্গেও হলেও হতে পারে। দেখা যাক কী হয়। তবে আমরা যেটা বলতে চাই দর্শক, পাশে থাকবেন, টিমের পাশে থাকবেন। যেহেতু ওনারা বুঝিয়ে দিয়েছেন সূর্যা কুমাররা যে আমরা আনন্দ করার জন্য খেলতে আসিনি, সুতরাং আমরা কেন তাদের পাশে থাকবো না, কেন তার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলবো। এখানে মহুয়া মৈত্র থেকে শুরু করে কেউ কেউ উল্টোপাল্টা কথা বলেছেন না, হাত মেলাননি বলেও সেটাকে নিয়ে কটাক্ষ করেছেন এখান থেকে মহুয়া মৈত্র, সস্তার সস্তার এ করছেন, মানে এরম টাইপের, কি বাজে। কিন্তু আমরা বলবো না, আমরা দেশের টিমের প্রতি থাকবো, দেশের সরকারের পাশে থাকবো, দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে তার পাশে থাকবো। কারণ না থাকলে অন্যরা হাসবে, শত্রুপক্ষ হাসবে। আর এত বড় টিম, তার পাশে থাকবো না, আমাদের আস্থা রাখবো না। ফলে আমার মনে হয় ওইসব বয়কট টয়কট যারা এর আগের ম্যাচে করেছেন ছেড়ে দিন।
সামনে আসুন, খেলা দেখুন, মানে দেখুন বলতে মানে সমর্থন করুন, সমর্থন করুন। আপনি ওইভাবে এনজয় করবেন আমি বলছি না, কিন্তু না, যে ছেলেরা আজকে লড়াই করছেন পাকিস্তানকে আবারও সবক শেখানোর জন্য, কেন পাশে থাকবেন না? সবসময় পাশে থাকবেন। তো দর্শক বলবেন আপনারা যদি আপনাদের কিছু বলার থাকে এবং কি মনে হয়, যদি খেলার সম্পর্কে আপনাদের কিছু বলার থাকে সেটাও বলবেন, আর জবাব সম্পর্কেও আপনাদের নিশ্চয়ই বলার থাকবে, অবশ্যই বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV-তে।